ওমা, আজকে তো তোমার জন্মদিন, জন্মদিন স্পেশাল আজকে কি রান্না হবে?
দেখো দিন, এই বয়সে আবার বলে জন্মদিন করবে। তোমার বাবা যে হাঁস নিয়ে আইছে, হাঁস রানলে কিরম হবে না?
ভালোই হবে।
প্রথমে হাঁসের মাংস কাটে ভালো করে ধুয়ে নিছি, তারপরে নুন, হলুদ, লঙ্কা বাটা, জিরে ধনে বাটা, আদা রসুন বাটা আর সর্ষের তেল দিয়ে ভালো করে মাহাইয়ে ধুয়ে দেবো। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে বড় বড় করে কটা আলু কেটে নিছি, নুন হলুদ দিয়ে ভাজিয়ে নেবো। তারপর তেলের পরে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজে নিয়ে মাহানো মাংসটাও দিয়ে দেবো। হাঁসের মাংস কিন্তু ভালো করে কষাতে হবে, তাহলে তো বাড়ি সুন্দর লাগবে খাতি। কষানো হয়ে গেলে ঠান্ডা জল দেওয়া যাবে না, গরম জল দিতে হবে কিন্তু। তারপরে বাজে রাখা আলু কটা আর কটা সই জাল দিয়ে দিলাম। সই জাল দিলে মাংসর যে কি স্বাদ হয়, যারা খাইছো তারা তো জানো, আর যারা খাওনি তারা তো জানতে পারবা না। মাংসটা রান্না হয়ে গেছে, এবার গরম মশলা দিয়ে নামানোর পরে দেখো কি সুন্দর কালার হয়েছে। তোমরা কি ডাকি হাঁসের মাংস খাও কমেন্টে কইও। আর কইয়ে না, আজকে আমার 40 বছর পূর্ণ আছে, তাইতে সল মাইয়া একখান কেক নিয়ে আইছে, তাই আবার কাটিয়ে কুটিয়ে সবাই একটু আনন্দ করলাম।